আজ আমরা প্রথম শ্রেণীর প্রথম পর্বের ৬৮ পাতার ইংরাজি পড়া আলোচনা করব। এইভাবে আমরা পরপর ইংরাজি পড়া শিখে যাব। এর আগে আমি ভিডিও দিয়েছি, এর পরবর্তীকালে ভিডিও দেবো, নিশ্চয়ই তোমরা পরপর দেখবে এবং অতি সহজে বুঝতে পারবে। বেশিরভাগ তোমাদের যেটা বলতে চাই বারবার, তোমরা জিনিসটাকে দেখো, বারবার দেখো, শোনো, তাহলেই তোমরা অটোমেটিক্যালি তোমরা সমস্ত কিছু পড়াশোনা শিখতে জানতে পারবে। আমি কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে আমি অমিত স্যার বলছি, তোমরা মন দিয়ে শোনো, তাহলে দেখবে সব কিছু সহজে শিখতে পারবে। তাহলে আমরা এবার আমাদের পাঠে চলে যাই। আমরা এখানে একটা চিড়িয়াখানার একটা অংশ দেখতে পাচ্ছি, সেখানে বেশ কিছু জীবজন্তু পাখিদের দেখতে পাচ্ছি। এখন আমরা এই সমস্ত প্রাণীদের নাম বাংলা ও ইংরাজিতে জানব। সেই সঙ্গে আজকের যে আলোচনা, আমাদের কে এল এম এই অক্ষর বা লেটারগুলো দিয়ে যে সমস্ত জীবজন্তু আছে তাদের পরিচয় নেব। তো আমরা প্রথমে যদি বলি যে এখানেতে যে খাঁচার ভেতর যে প্রাণীটা দেখতে পাচ্ছ, এই প্রাণীটার নামের প্রথম অক্ষরটা কি বলো? আমরা এইভাবেও ধরতে পারি, আবার এটাও বলতে পারি, আচ্ছা বলো তো এখানে যে সমস্ত জীবজন্তু আছে তার মধ্যে এল দিয়ে যে জীবটা আছে বা যে প্রাণীটা আছে, যে অ্যানিম্যালটা আছে, তাকে চিনতে পারো কিনা বলো। তাহলে আমি এবার বলি যে ঠিক আছে, বলো তো দেখি এল অক্ষর দিয়ে শুরু এখানে একটা প্রাণী বা অ্যানিম্যালের নাম বলো। তখন তোমরা খুঁজবে, খুঁজে প্রত্যেকটাকে চিনবে, জানবে এদের নাম কি, প্রথম অক্ষরটা কি দিয়ে শুরু। এইভাবে দেখতে দেখতে তোমরা দেখবে এখানে একটা সিংহ আছে। এই সিংহ ইংরাজিতে কি উচ্চারণ? লায়ন। লায়নের প্রথম অক্ষর কি? না, লায়নের প্রথম অক্ষর হলো এল, অর্থাৎ প্রথম লেটার হলো এল। তাহলে এটা হলো লায়ন। লায়ন মানে সিংহ, LION। আচ্ছা যদি বলি, আচ্ছা দেখো তো খুঁজে খুঁজে এখানেতে কে অক্ষর দিয়ে কোনো প্রাণী আছে কি না, একটা দেখা হয়েছে। এখানে দেখবে এখানে কি আছে, এখানে দেখো যে এখানে পেঁচা আছে, যাকে আউল বলা হয়। আবার এখানে কি আছে, এখানে আছে টিয়া আছে, প্যারট। এখানে আছে কাকাতুয়া, যদি বলি ক্র্যাকাটুয়া আছে। এখানে বাঁদর আছে, এখানেতে আছে কি ক্যাঙ্গারু আছে। তাহলে এখানে খুঁজে খুঁজে দেখো, যদি বলা হয় কে দিয়ে কি আছে, কে দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি না ক্যাঙ্গারু, যার প্রথম লেটার বা বর্ণ অক্ষর সেটা হলো কে। ঠিক আছে, আমরা বানান পরবর্তী অংশে আমরা করব, কিন্তু যদি বলি যে বানানটা কি, তাহলে তোমাদের অবশ্যই জানতে হবে KAN ক্যাঙ্গা, GA গা, রু আর ডবল ও, রু, ক্যাঙ্গারু। ঠিক সেই রকম যদি বলা হয়, দেখো তো এই দুটো তো হলো, এরপরে এম দিয়ে কোনো কিছু একটা প্রাণী খুঁজে পাওয়া যায় কিনা। স্বভাবতই তোমরা সামনে দেখতে পাচ্ছ কিরম চোখ ড্যাবা ড্যাবা করে বসে রয়েছে। হ্যাঁ, এটা হলো মাংকি, বানর বলা হয়। প্রথম অক্ষর এম লেটার দিয়ে শুরু, MONKEY, monkey. তাহলে এই রকমভাবে তোমাদের যে শিক্ষাটা নিতে হবে যে এখানে কি কি প্রাণী দেখতে পাচ্ছ, তাদের বাংলায় নামটা জানতে হবে, তাদের ইংরাজিতে উচ্চারণটা জানতে হবে, বানানটা জানতে হবে, প্রথম অক্ষর কি দিয়ে শুরু, এগুলোকে তোমাদের অভ্যাস করতে হবে। তাহলে এবার আমরা পরবর্তী নিচে কে এল এম এই তিনটে লেটার দিয়ে চারটে করে শব্দ আমরা তাহলে শিখি। K for kangaroo, kangaroo আমরা সিলেবেল ভাগ করে পড়তে পারি। কে এ এন ক্যাং গা, জি এ গা, আর ডবল ও রু, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। কি, কি মানে হচ্ছে চাবি। K for key, K E Y key, key মানে চাবি। কে ফর আবার কি হলো? কিং, কিং মানে রাজা। K I N G king, king মানে রাজা। কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি। তাহলে বানানটা কি? K I T E kite, kite মানে ঘুড়ি। এল ফর লায়ন, লায়ন মানে কি? সিংহ। L I O N lion, lion মানে সিংহ। এল ফর ল্যাম্ব, ল্যাম্ব মানে কি? ভেড়া। বানান কি? L A M B lamb, lamb মানে ভেড়া। Leaf, L for leaf, leaf L E A F leaf, leaf মানে কি? লিফ মানে গাছের পাতা। এরপর কি? এল ফর লক, বানান কি? L O C K lock, lock মানে তালা। আচ্ছা, এবার কি? M for monkey, M O N monkey, K E Y key, monkey, monkey মানে বানর। M for mat, M A T mat, mat মানে মাদুর। M for mango, M A N mang, G O go, mango. M for map, M A P map, map মানে মানচিত্র। এখানে একটা ভারতের মানচিত্র দেয়া হয়েছে। তাহলে আমরা এই রকমভাবে কে এল এম এই যে লেটারগুলো দিয়ে শুরু এমন চারটে করে আমরা ওয়ার্ড বা শব্দ শিখছি। তাহলে জেড পর্যন্ত আমরা অনেকগুলো শব্দ শিখে যাব। তাহলে আজকে এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য তাহলে আবার তোমরা তৈরি হও। তার আগে ভালো করে বানানগুলো শুনে দেখে বুঝে নাও।